একটা তরুণ আমাদের আইনের শিক্ষার্থী ঈদুল বলবেন, কিছুক্ষণ আলোকপাত করবেন, তার কিছু জিজ্ঞাসা আছে। তারপরে আমরা হারুন স্যারের কথা শুনে এই পর্বের শেষ হবে। আসিফ বিন আলী ফিরে এসে তার সারমর্ম বা শেষ বক্তব্য রাখবেন। ডাকছি ঈদুল।
হ্যালো, ধন্যবাদ। আমি ঈদুল ফয়সাল, পরিচয় তো দিল, আইনের শিক্ষার্থী, আন্তর্জাতিক মানবাধিকার আইনেরও শিক্ষার্থী। আর আমি গবেষণা করছি এখন right to security of person নিয়ে। আমার কাছে খুব প্রাসঙ্গিক লেগেছে এই আলোচনাটা, আসলে right to security of person এর উপর ভিত্তি করে হয়েছে। তো আমি আইনের জায়গা থেকে দেখার চেষ্টা করেছি আলোচনাকে এবং বোঝার চেষ্টা করেছি, বিশেষত আন্তর্জাতিক মানবাধিকার আইনের জায়গা। তো আমার কাছে যেটা মনে হয়েছে, আসিফ বিন আলীর যে বক্তব্য, এখান থেকে আমি প্রাথমিকভাবে একটা কথা বলতে পারি, তিনি যেটা বলেছেন সেটা আসলে আমাদের, আমরা যে আশা ছাড়া বাঁচতে পারি না, সেই জায়গাটা আমার কাছে মনে হয়েছে যে এটা একটা আশার দিক দেখাচ্ছে। সেটা কিভাবে এটা আশার দিক? আশার দিকটা হলো এইভাবে যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর আমরা চেয়েছি কাঠামোগত সংস্কার। এই কাঠামোগত সংস্কারটা কিসের? এই কাঠামোগত সংস্কারটা আইনের শাসনের, আমাদের আইনি কাঠামোর। তো এই আইনি কাঠামোর যে সংস্কার বা রুল অফ ল পুনরায় প্রতিষ্ঠা করা, সেই জায়গাটা আমার কাছে মনে হচ্ছে এখানে ফোকাসড, যে এখন তাহলে আমরা কি করব? তাহলে আমরা রুল অফ লটাকে আবার ফিরিয়ে আনবো, যেটা ধ্বংসপ্রাপ্ত জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের আগে দেখেছি আমরা। তো এতটুকু প্রাথমিকভাবে স্পষ্ট আমার কাছে, মোটামুটি অনেকটাই স্পষ্ট। কিন্তু আমার আমার মনে হয়েছে আমরা কোথায় বুঝতে পারছি না। আমার কাছে মনে হয়েছে আমরা দুইটা জিনিসকে পৃথক করতে পারছি না ওনার বক্তব্যকে বোঝার ক্ষেত্রে। একটা হলো ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি, যেটা জেনোসাইড হতে পারে কিংবা হতে পারে ম্যাসেকার। জুলাই আগস্ট আমি ম্যাসেকার বলি, এটাকে জেনোসাইড বলি না, জেনোসাইড না এটা, কারণ জেনোসাইডের যেসব বৈশিষ্ট্য থাকা দরকার সেগুলো এটার মধ্যে ছিল না। যেটা অনুপস্থিত ছিল সেটা হলো যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে নির্দিষ্ট একটা কমিউনিটিকে বেস করে ক্লিনসিং করা, সেটা আমরা এখানে দেখি নাই। এখানে যেটা ঘটেছে, নানা শ্রেণী পেশার মতের পথের মানুষকে নির্বিচারে হত্যা করা হয়েছে। তবে এখানে একটা শ্রেণীকরণ আমরা করতে পারি, সেই শ্রেণীকরণটা হলো এটা যে পলিটিক্যাল অপোজিশন। আমরা যদি আওয়ামী লীগকে একটা পলিটিক্যাল পার্টি হিসেবে দেখি, তার পলিটিক্যাল অপোজিশন, পলিটিক্যাল বিরুদ্ধ রাজনৈতিক গোষ্ঠীকে ক্লিনজ করা, শেষ করে দেওয়া, সেটাকে যদি আমরা দেখি ওই জায়গাটা কিন্তু জেনোসাইডের ক্ষেত্রে অ্যাড্রেস না। অর্থাৎ জেনোসাইড যদি পলিটিক্যাল অপোজিশনের উপর যদি হয়, ওটাকে জেনোসাইড বলে না, এটা স্বীকৃত না যে আইনি কাঠামো, আন্তর্জাতিক আইনি কাঠামো আছে সেই জায়গায়। সুতরাং এটা জরুরি। আর এই আলোচনাটা হয়তোবা আমরা যদি এই যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে না আলাপ করতাম তাহলে আরো বেশি ভালো হতো। আমি যে আসার জায়গাটা বললাম বা এখন আমরা কিভাবে এগিয়ে যাব, সেই জায়গাটা আমরা যদি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বাইরে গিয়ে আলোচনা করি তাহলে ঠিক আছে, কিন্তু জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের যে ম্যাসাকার হয়েছে, ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি কিন্তু হয়েছে, এবং ওটার জন্য তো আইনি কাঠামোতে আছে, আন্তর্জাতিক আইনি কাঠামো যদি আমরা দেখি সেই জায়গায় তো এটা আছে। আমরা উনিশশো একাত্তর সালের জেনোসাইড বলি কিংবা এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময়কার ম্যাসাকার, এগুলোর জন্য কিন্তু আইনি কাঠামোতে কিছু উপায় আছে। পিস এন্ড রিকনসিলিয়েশনের কথা বলা হয়েছে, কিন্তু পিস এন্ড রিকনসিলিয়েশনটা আমার কাছে এখানে খুবই দুরূহ এবং অসম্ভব মনে হয়েছে, কারণ অনেক জায়গাতেই তো জেনোসাইড, ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি হয়েছে, ওখানে কি কি হয়েছে ওগুলো যদি আমরা দেখি সব জায়গায় পিস এন্ড রিকনসিলিয়েশন হয় নাই, এবং পিস এন্ড রিকনসিলিয়েশন ছাড়াও ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটির পর আর কি কি উপায় থাকতে পারে, সেক্ষেত্রে আমরা অন্যান্য উপায়ের কথাও ভাবতে পারি। আন্তর্জাতিক ফোরামে এটার বিচারটা পাঠানো, তারপর একটা হাইব্রিড ফোরাম করা আন্তর্জাতিক ডোমেস্টিক মিলে। এখন তো ডোমেস্টিক জায়গায় বিচারটা শুরু হয়েছে আইসিটিতে, কিছু সংশোধন করে আইসিটি আইনে। তো ওই জায়গায় আমাদের গুরুত্বপূর্ণ আলাপের জায়গা এটা, এটা আরেকটা জায়গা আসলে আলোচনা, এই আলোচনার আরেকটু বাইরে গিয়ে আলোচনা, সেটা হলো আমি মনে করি যে আমাদের এখানে যে আলাপটা অনেক বেশি জরুরি ছিল, যেটা হয় না, সবাইকে আমি আহ্বান জানাই যে এটা যেন চেষ্টা করেন, ভাবেন, সেটা হলো এই যে জুলাই আগস্ট ম্যাসাকারের বিচারটা কিভাবে হবে এটা নিয়ে পর্যাপ্ত আলোচনা হয় না, এটাকে আমি গুরুত্ব দিয়ে দেখার জন্য সবাইকে বলছি। আর সব কথা মোটামুটি বলা হয়ে গেছে। এখন যদি আমি এই যে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের বাইরে গিয়ে দেখি, ম্যাসাকারের বাইরে গিয়ে সাধারণ অবস্থায় কোন কনটেক্সটে আমরা কথা বলছি ওটা আসলে গুরুত্বপূর্ণ। সাধারণ সময়ে যদি আমরা দেখি যে right to security of person, শরীরের উপর আক্রমণ হচ্ছে, সেটা কিন্তু আইনের শাসনের সাথে খুবই সম্পর্কিত এবং মানবাধিকারের সাথেও খুবই সম্পর্কিত। ওই জায়গাটাতে আমি অনেক বেশি ফোকাস দিয়েই আজকে এসেছি এই আলোচনা শুনবার জন্য। তো এইখানে সহিংসতাটা কার দ্বারা? সহিংসতাটা হইতে পারে ব্যক্তির দ্বারা, নন স্টেট অ্যাক্টর, স্টেটের বাইরে, আবার স্টেট সরকার কিংবা রাষ্ট্রের দ্বারাও হইতে পারে। আর আইনের শাসন প্রতিষ্ঠার ব্যাপার তো বললাম। সহিংসতা, এই যে সহিংসতাটা এর দ্বারা হইতেছে, এটা তাহলে কিভাবে সাধারণ সময়ে নির্মূল করা যেতে পারে? সেটা হলো সরকারি পক্ষ থেকে বা রাষ্ট্রীয় পক্ষ থেকে, আহ না দুঃখিত, আমাদের আইনি কাঠামো, আইনি কাঠামোকে শক্তিশালীকরণ করা, সেটা জজদের নিয়োগ প্রক্রিয়া হতে পারে, সেটা হতে পারে আইনজীবীদের ভূমিকা এবং সামগ্রিকভাবে আরো অনেক কিছু আছে। আইনি প্রক্রিয়ার যে সংস্কার, আইনি কাঠামোর সংস্কার, ওই জায়গাটায় হলো এই সহিংসতা কিভাবে নির্মূল করবো সেটা আসবে। আর দরদের জায়গাটা তো দরদ বলে তো আইনের জায়গায় কোনো কিছু নাই, সেই ক্ষেত্রে আমি দরদটাকে এভাবে বুঝেছি যে আইনের প্রতি শ্রদ্ধা থেকে আসা একটা ব্যাপার। যখন আমি দেখতে পাবো যে আমার উপর কোনো আঘাত, আক্রমণ, অপরাধ হলে আমি আইনের দ্বারস্থ হতে পারছি, আইনের উপর আস্থা রাখতে পারছি, এই যে শ্রদ্ধাটা যখন জাগবে আস্তে আস্তে, তখন এই দরদের ব্যাপারটা আসা শুরু হইতে পারে। তো অনেক ধন্যবাদ। জুলাই আগস্ট ম্যাসাকারেরও বিচার হতে পারে এই আইনি কাঠামোতে, এবং সেটা আলোচনা সাপেক্ষে অনেক বিস্তর আলোচনার দরকার আছে, এবং সাধারণ সময়েও সহিংসতার উপায়গুলো আছে। আর right to security of person, U D H R আছে, Universal Declaration of Human Rights, এবং দুটি যে গুরুত্বপূর্ণ কনভেনশন আইসিসিপিআর এবং আইসিসিআর দুটোতেই বলা আছে।